ইতালির ভিসার আবেদনকারীদের জন্য ভিএফএস গ্লোবালের নতুন আরও একটি আপডেট জানাবো আজকের ভিডিওতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সো Vfs Global 15ই মে 2024 ইং তারিখে একটি আপডেট দিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই আপডেটে তারা যেটা বলেছে যে Italy visa application center in Dhaka to remain open on 18 May 2024 for work visa applicants. এর মানে হচ্ছে ওয়ার্ক ভিসা আবেদনকারীদের জন্য ঢাকায় ইতালি ভিসা কেন্দ্র 18ই মে 2024 খোলা থাকবে। Please note that our Italy Visa Application Center in Dhaka, Bangladesh will remain open on Saturday, 18 May 2024 to accept work visa applications only from applicants with scheduled appointments for 18 May 2024. এখানে যেটা বলা হয়েছে যে প্লিজ, মানে অনুগ্রহ করে, প্লিজ নোট, মনে রাখবেন যে আমাদের ইতালি ভিসা আবেদন কেন্দ্র যেটি ঢাকায় অবস্থিত, সরি গাইস, যেটি ঢাকায় অবস্থিত ইতালির যে ভিসা কেন্দ্র আছে আবেদন, মানে ভিএফএস গ্লোবালের যে ঢাকার অফিস, সেটি 18ই মে 2024 শনিবার খোলা থাকবে। শুধুমাত্র 18ই মে 2024-এর জন্য নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট সহ আবেদনকারীদের কাছ থেকে ওয়ার্ক ভিসার আবেদন গ্রহণ করার জন্য। আচ্ছা, এখানে যেটা বলা হয়েছে আমি একটু ক্লিয়ার করি, জাস্ট আমি বললাম, এখন ক্লিয়ার করি। সব ভিএফএস গ্লোবাল শুক্র শনি কিন্তু বন্ধ থাকে, তাই না? As far as I know. এখন এই যে সামনে 18ই মে আসতেছে শনিবার, এই শনিবারে ভিএফএস গ্লোবালের ঢাকার যে অফিস এটি ওপেন রাখা হয়েছে। এখন এই 18ই মে শনিবারে যাদের অ্যাপয়েন্টমেন্ট আছে, ইতালির ওয়ার্ক ভিসার আবেদনকারী যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন এই 18 তারিখে, তারা কিন্তু এই 18 তারিখে ঢাকার ভিএফএস গ্লোবালে এসে আবেদন জমা করতে পারবেন। এটা হচ্ছে মানে মোদ্দা কথা। এখন একটা প্রশ্ন কিন্তু এখানে আসতে পারে, আমার মনেও এই প্রশ্নটা এসছে যে 18 তারিখ মানে শনিবার যদি, শুক্র শনি যদি বন্ধ হয় এবং শনিবার যদি বন্ধ হয়, তাহলে 18 তারিখে অ্যাপয়েন্টমেন্ট দিল কেন বা কীভাবে? এটা আমারও বোধগম্য না। এখন এটা হয়তো আগে থেকেই প্ল্যান করা নাকি আমি জানি না, বাট এরকমই বলা হয়েছে যে 18ই মে শনিবার ভিএফএস গ্লোবালের ঢাকার অফিসে যাদের অ্যাপয়েন্টমেন্ট আছে 18 তারিখে তারা আবেদন জমা করতে পারবেন। সো এটা হচ্ছে গতকালের আপডেট, মানে 15ই মে 2024-এর আপডেট। সো এই আজকের ভিডিও পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।